হুম,
ঝাড় ঝাড়। হুজুর হয়ে গেল তো, পড়ে গেল তো।
সমস্যা নাই, ওর গায়ে থেকে এটা চলে গেছে।
তাই
এখন ওকে যে নেওয়া ঢংটা দেখছেন না,
কি কলা?
দেখছেন নেওয়া ঢং দেখছেন? উনি এখন কলা খেয়ে,
ওরে বাবা,
এ তো আক্কোশ। এটা নেবে না
ওটা আমাকে দেখাবেন না।
কেন?
কিন্তু আপনাকে বলেন যে ছেলেটা আর এইভাবে অপবিত্র হয়ে কোথাও যাবে কি না বলেন, যদি যায় আমি আবারও বলবো।
ও আচ্ছা, আমি বলতেছি। আচ্ছা, আপনি আপনি এই রুগীর কে হন? আচ্ছা, এটা কে হয় আপনার?
এটা বড় ভাই।
এটা বড় ভাই।
জি।
তো যাই হোক, আসলে মানুষ যায় যেখানে যায়, এদেরকে সবসময় পাক পবিত্র ভাবে চলাফেরা করতে হয়, কারণ মানুষের চাইতে জিন এই পৃথিবীতে অনেক বেশি আছে।
হুম, আমি বলি তো,
কারণ ওদেরকে আমরা দেখতে পাই না, ওরা ঠিকই আমাদেরকে দেখতে পায়।
কথা অবশ্যই।
তাহলে আজকের পর থেকে একে পরিষ্কার হয়ে বাড়ির বাইরে যেতে হবে, তবে এসে নিয়ে একে ছেড়ে দিবে।
হুম হুম, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আচ্ছা দেখেন আপনি ব্যবস্থা ব্যবস্থা করেন, দেখেন দেখেন দেখেন, দেন দেন দেখেন কি সমস্যা।
হ্যাঁ শোনো শোনো, এই
আবার তেল ভরে নাকি? এই দেন, ঠিক আছে।
এটা জিনিস, সেই জিনিস। তোমাকে কথা বলি, কথাটা শোনো। কথা কানে যায় না?
কে
এই কথা কানে যায় না?
কি বলে বলেন, বলেন।
হ্যাঁ, কথা কানে যায় না? একে ছেড়ে দিতে হবে।
আমার জিনিসগুলো দেন আগে আমার কাছে,
জোরে জোরে বললেন, দেন তো কি বলছে অসুবিধা
আমার জিনিসগুলো দেন, আমি যেগুলো চাইছি সেগুলো দেন।
কি কি?
আচ্ছা, তুমি কি নিবা?
আমি কলা 100 চাইছি, 9টা মিষ্টি দেন, 10টা হলে কিন্তু আমি আবার ঝামেলা।
10টা না, 10টা না, কলা দিব একটা, মিষ্টি দিব একটা, এ নিয়ে তোমাকে বিদায় হইতে হবে। তুমি কি পারবে?
আমি পারছি না।
না পারলে বোতল, এই যে বোতল দেখছো, বোতল, বোতলের মধ্যে ভরে দিব তোমাকে। এই যে বোতল, বোতলের মধ্যে ভরে দিব। কি
কলা আমার 2টা দেন,
তুমি শুনোনি? ডিম একটা খেলেও ভিটামিন, 10টা খেলেও একই ভিটামিন, তাহলে তুমি 10টা খাবা কেন?
আমার আরো মিষ্টি নাই, তাহলে কি দেবেন?
ওই গোষ্ঠীরে তুমি খাইয়া দিতে গল্প দিবা যে আমি ওখান থেকে খাই আসছি।
আপনি এটা বিচার লোক কবিরাজ, কি বিচার করলেন আপনি আমার?
কি তোমার পেটে কতটি খাবার লাগে, সে খাবার কি এই রুগী দিতে পারবে?
আপনি আমার পরিবার স্বজন দেখবেন না?
দেন তো করার সাথে দেন তো কয়টা চাচ্ছে কলা দুটো দেন তো, খাইতে খেতে চলে যাক।
2টা কলা দেন, একটা মিষ্টি দেন, বেজর মিষ্টি, আমি মিষ্টি নেব না,
একটা মিষ্টি, আচ্ছা একটা মিষ্টি দেন তো কিভাবে খায়।
আচ্ছা তুমি নাও। আচ্ছা মিষ্টি নাও, কোনটা কোনটা নিবে? তার কালো মিষ্টি খাবা?
কালো মিষ্টি খাবো।
কালো দেন, কালো দেন।
আচ্ছা নাও।
ওরে বাবা,
এ তো আক্কোশ।
সর্বনাশ করেছে। কাছাকাছি তুলে ফেলে না না মাখা দিল একবার সব।
ওরকম করবে, ওকে এখন ডিস্টার্ব করে না, চলে যাবে।
কলাটা
হ্যাঁ কলা ছিঁড়ে দিও, তো ছিলায় খেতে পারবে না।
কলা দেন ছিল দেন খাক, দিনে দেন না করে।
আসলে এই জিনিসগুলা খুবই খারাপ। হ্যাঁ এরাও অবশ্য ভালো জিনিস, কিন্তু বেকায়দা পড়লে গেছেন তো মানুষকে ধরে, তাছাড়া তো ধরতো না।
ভালো করে খা, কি খা তোর একটা দেবে, একটা দেবে।
হ্যাঁ ওর পেট ভরে গেছে।
হুম, দুইটা কলা চাইছে না?
তো শালা তো হারামি।
কলা
আমি তো মনে করছি যে চালাকি করে একটার উপরে বিদায় করবো, তো দুটাই খাবে।
এগুলো জিন খুব খারাপ হবে।
কি আরেকটা দিব?
কলা ভালো করে খাইলে কি খাওয়া তোর?
এই ওকে গালাই না, ও তো কলা খায়নি, ওর ভিতরে যে ইয়াটা আছে তাই তো কলা খাচ্ছে। নোয়া ঢংটা দেখছেন না?
কি কি কলা?
দেখছেন নোয়া ঢং দেখছেন? ওই এখন কলা খেয়ে দে সালাম দিয়ে এখান থেকে চলে যাবে।
থাম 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 থাম
আচ্ছা,
থাম থাম। পড়ে গেল তো।
সমস্যা নাই, ওর গায়ে থেকে ওটা চলে গেছে। এখন ওকে যে পানি নে তো, পানি পানি, এই পানি নে, পানি একটু। ওর গা থেকে চলে গেছে, আর সমস্যা নাই। এখন ওই যে পানি পড়ে দিলে, ওই পানি ছিটান দিলে পারা ও উঠে যাবে, উঠলে পারা ওকে বাইক নিয়ে যায় শোয়াই দেন, আর কিছু করা লাগবে না।
হ্যাঁ তাই। আচ্ছা দেখা যাক, পানি নিয়ে আসা, নিয়ে আসা পানি নিয়ে আসা তো।
ওকে ওকে ধরেন, ধরে তোলেন, এই তুলো তো, ওকে তুলো তো।
ধর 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 ধর।
কেমন কামে কেন করে
আরে আল্লাহ, তুই ফিরে ধরলো।
কেমন কলা মিষ্টি লাগছে।
ওট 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 ওট। হ্যাঁ সব ওঠ।